নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়োগ প্রক্রিয়ায় আর কোনো বাধা রইল না। 2025-এর রুল অনুযায়ী যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে সম্মতি দিল সুপ্রিম কোর্টও। কলকাতা হাইকোর্টে এটা আগেই মান্যতা পেয়েছিল, তাই এই বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির নির্দেশেই, মানে হাইকোর্টের সেই নির্দেশই বহাল রাখলো শীর্ষ আদালত, অর্থাৎ SSC-র কাছে আর কোনো বাধাই রইল না। 2016-র পুরো প্যানেল বাতিল করার যে রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট, সেখানেই বলা হয়েছিল চিহ্নিত অযোগ্য বাদে বাকি চাকরিহারাদের বয়সে ছাড় দেওয়া হবে। সেই মতো রায়ের কথা উল্লেখ করেই SSC-তে বয়সে ছাড় দেওয়ার কথা বলেছে SSC। এছাড়া শিক্ষকদের অভিজ্ঞতার জন্য অতিরিক্ত 10 নম্বর দেওয়া হবে বলেও উল্লেখ রয়েছে নোটিফিকেশানে। এই দুই বিষয় নিয়ে আপত্তি ছিল চাকরি প্রার্থীদের একাংশে। হাইকোর্টে বিচারপতি সোমেন সেন ও বিচারপতি মিশা দাসদের ডিভিশন বেঞ্চ শুনানির পর SSC-র বিজ্ঞপ্তিকে মান্যতা দিয়েছিল। এরপর হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় মামলাকারীরা। অভিযোগ ছিল, শিক্ষকতার অভিজ্ঞতার জন্য দেওয়া 10 নম্বর থেকে বঞ্চিত হবেন ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীরা। সোমবার সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার বলেন, টেন্ডেডরা মানে অযোগ্যরা বাদ হয়ে গিয়েছেন, আনটেন্ডেডরা মানে যোগ্যরা বাড়তি সুযোগ পেলে ক্ষতি কি? তাদের তো পড়ানোর অভিজ্ঞতা রয়েছে। সোমবার সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, যোগ্য শিক্ষকদের বয়সের ছাড় দেওয়ার সিদ্ধান্ত বহাল থাকবে, অর্থাৎ 10 নম্বর দেওয়ার ক্ষেত্রেও আর কোনো বাধা থাকলো না। আইনজীবী বিকাশ ভট্টাচার্য আবেদন করেছিলেন, ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীদেরও এই ছাড়ের আওতায় আনতে হবে। সেই আবেদন খারিজ করে দেন বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ এদিন জানিয়ে দিল, তারা এই অবস্থায় নিয়োগ প্রক্রিয়ার হস্তক্ষেপ আর করবেন না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।